ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। তুমি যদি আল্লাহ তাআলার বান্দা হইতে চাও, তুমি যদি রহমানের বান্দা হইতে চাও, এক নম্বর হইল তোমাকে গোলাম হতে হবে। গোলাম কারে কয়? গোলামের মতো গোলাম হতে হয়। মনিব যেমন চায় গোলাম ওই কাজটাই মনিবের সন্তুষ্টির জন্য করে, এর নাম হইল গোলাম। বলেন সুবহানাল্লাহ। গোলাম যেমন চায়, মালিক মনিব যেমন চায় গোলাম সেটা করে, এটা হইল গোলামের এক নম্বর পরিচয়। মাবুদ যেটা বলবে আব বান্দা ওটা করবে। ইবাদুর রহমান, রহমানের বান্দা হতে হলে তোমাকে এক নম্বর গোলাম হতে হবে। গোলামের একটা ব্যাখ্যা হাসান বসরি থেকে একটু ঘটনা থেকে জানি। হাসান বসরি তাহলে বুঝে আসবে। হাসান বসরি রহমতুল্লাহ বড় একজন জগৎ বিখ্যাত আল্লাহ বলেছেন। তিনি বাজারে গেছেন, বাজারে যাইয়া একটা গোলাম ক্রয় করছে। তো গোলাম ক্রয় করার পরে এখন বাড়িতে আনছেন। তো বাড়িতে আনার পরে কিছু কথা জিজ্ঞাসা করছে। যেমন আমরা তো ওই সমাজের ভিতরে আমরা আহ বাজার আইসা কৃষক ক্রয় করি একদিনের জন্য। আগের জমানায় এভাবে বাদী ক্রয় করতো এরা কাজ করার জন্য। তো একটা গোলাম ক্রয় করছে বাজার থেকে, তো গোলামরা আইনা বাড়িতে আসিয়া এবার গোলামরে জিজ্ঞাসা করে, গোলাম তোমার কোন পোশাক পছন্দ একটু কও, তোমার একটা পোশাক নিয়ে দিই। তোমার কোন খানা পছন্দ কও, এবার তোমার একটু খানা ওইভাবেই তো তোমার খানা খাওয়াইতে হবে। তোমার কেমন ঘর পছন্দ ওই ঘরটাই তোমার দেবে। তুমি কেমন বিছনায় পছন্দ করো তোমার ওই বিছনায় দেওয়া হবে। তো এইভাবে যখন কয়েকটা প্রশ্ন করছে, এবার গোলাম বলে, অনেক আমি গোলাম, আমার তো কোনো পছন্দ নাই, আপনি মনি, আপনি যেটা পছন্দ করবেন আমার পোশাকের দিকটা ওটাই আমার পছন্দ, আপনি যে খানা আমার জন্য পছন্দ করবেন ওই খানাই আমার পছন্দ, যে জায়গা পছন্দ করবেন ওই জায়গায় আমার পছন্দ, যেই শোয়ার জায়গা ব্যবস্থা করবেন ওটাই আমার পছন্দ, আমার নিজস্ব কোনো পছন্দ নাই। আমি যেহেতু গোলাম, আমার মনিবের ইচ্ছা, আমার মনিবের যেটা চায় ওটাই আমি গোলামের ইচ্ছা। তো আপনি যেটা যেই জায়গায় রাখতে চান আমি ওই জায়গায় রাখতে চাই, যেটা পরে আপনি শান্তি পান ওটাই আমি করতে চাই, আমি গোলামের কোনো নিজস্ব কোনো ইচ্ছা নেই। এই কথা বলার পরে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এমন তো জগৎ বিখ্যাত আল্লাহ বলেছিলেন, মানে উনি ধাপস কইরা হুশ হারায় বেহুশ হয়ে পড়ে গেছে, বেহুশ হয়ে পড়ে গেছে। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পর দেখা গেছে কিছুক্ষণ পরে পানি টানি ঢালার পর হাসান বসরি সুস্থ। হাসান বসরি সুস্থ হওয়ার পরে এবার জিজ্ঞাসা করে, হুজুর আপনি কি নিজে বেহুশ হয়ে পড়ে গেলেন?
মেরে মুহতারাম ভাই, ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আরে তুমি তো আমার গোলামি শিখাই গেলা, এতদিন আমি আমার মাওলার গোলামি করছি, কিন্তু এমন গোলামি আমি করতে পারি নাই তুমি যে গোলামি আমাকে শিখাইলা। ওই হুজুর কেমনে? এতদিন মাওলা নামাজ পড়তে বলছেন, নামাজ পড়ছি ঠিক আছে, এতদিন বান্দা আল্লাহ যা বলছেন সব করছি ঠিক আছে, কিন্তু গোলাম আমি তো আল্লাহর এক গোলাম, তুমি আমাকে সেই গোলামি শিক্ষা দিয়েছ। তুমি বলেছিলে আমার কোনো ইচ্ছা নাই, মনিবের ইচ্ছাই তোমার ইচ্ছা, মনিবের যেমন চায় তোমার সেটাই পরম ইচ্ছা, মনিব যেটা খাওয়াইতে চায় তোমার সেটাই ইচ্ছা। এর গোলাম, আমি এই জিনিসটা তোমার থেকে শিখছি, আমি কেন এত আকাঙ্ক্ষা করি, আমি কেন এত তামান্না করি? আমার মাওলা আমাকে যেমন চাইছেন আমি ওই রকমই করব, আমার মাওলা আমাকে যেমনি ভাবে রাখতে চান আমি তো ওইভাবে থেকেই সন্তুষ্ট হব। আমার মাওলা আমাকে যেটা খাওয়াবেন ওটা খাওয়াই তো আমি শুকরিয়া আদায় করবো। এটা আমার আগে বুঝে আসছিল না, আজকে তোমার কথার কারণে বুঝে আসছে। এরে গোলাম, তোমার থেকে যেহেতু গোলাম নিয়ে একটা আমি শিক্ষা পেয়েছি, যাও আমি তোমারে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ, যাও আমি তোমার আজাদ করে দিলাম। কেন? আমাকে গোলাম শিখাইছে। গোলামি কারে কয়? যে মনিব যেটা ইচ্ছা সেটা করে। তাহলে গোলামি আমরা কেমন করবো? আমার মনিব হলো আমার মাওলা, আমাদের স্রষ্টাও হলো আমার আল্লাহ, আমাদের মালিক হলো আমার আল্লাহ। মাওলা কি বলেন? শুরুতে বলে দেয় আল্লাহ পাক বলে দেয় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। বান্দা দুনিয়াতে কিন্তু হাজার ধরনের কিতাব আসবে, হাজার ধরনের কিতাব লেখকরা লেখক কিতাব লিখবে, দুনিয়ার অনেক কলামিস্টরা অনেক কিতাবাদি লিখবে, কিন্তু আমি মাওলা এই কোরআন কারীমকে পাঠিয়ে দিলাম। সমস্ত কিতাবের শুরুতে লেখা থাকে ভুল হইলে জানাইয়া দিয়েন, এটাকে পরবর্তী সংস্কার করে নিব। কিন্তু আমি মাওলা যেহেতু এই কিতাবকে লিখেছি, এই কিতাবের শুরুতে আমি বলে দিয়েছি এর ভেতরে ভুল তো নাই, ভুলের কোনো লেশমাত্র কোনো গ্রাম নাই। বলেন সুবহানাল্লাহ। ওই কোরআন কারীমে বলেছেন, মনিব বলেছেন বান্দাকে, বান্দা তুমি হালাল খাও, বান্দা তুমি হালাল খাইতে আরম্ভ করে দিবা, বান্দা তুমি নামাজ পড়ো, বান্দা নামাজ শুরু করে দিবে, বান্দা তুমি তাহাজ্জুদ পড়ো, বান্দা তাহাজ্জুদ পড়তে আরম্ভ করে দিবে, বান্দা তুমি সুন্দর মতো কথা বলো, বান্দা সুন্দর মতো কথা বলবে, বান্দা তুমি সুন্দর মতো ব্যবসা করো, তুমি নবীর তরিকায় ব্যবসা করো, তো বান্দা নবীর তরিকায় ব্যবসা করবে, বান্দা সুন্দর শ্রেষ্ঠ আখলাক দেখাইয়া মানুষদেরকে পাগল করবে। এই কোরআনুল কারীমের ভেতরে বান্দার জন্য যেই হুকুম, গোলামের জন্য মানাটা ফরজ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ প্রত্যেকটা হুকুম আমাদের জন্য মানা জরুরি কিনা?
যেহেতু আমরা গোলাম, আমার নবীকে আল্লাহ তাআলা গোলাম বলে সম্বোধন করছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এই আব্দুল মানে হলো গোলাম। আল্লাহ তাআলা বলেন পবিত্র ওই সত্তা যাকে যেই আল্লাহ তাআলা তার বান্দাকে, তার গোলামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সফর করাইছেন, ওখান থেকে একদম আল্লাহ পাক আরশে আজিম পর্যন্ত সফর করাইছেন। এখানে আল্লাহ তাআলা তার বান্দাকে গোলাম বলে সম্বোধন করেছেন। গোলামের বড় দাম, কেউ যদি গোলামি গ্রহণ করে, কেউ যদি গোলামিয়ত গ্রহণ করে, এই বান্দার সর্বশ্রেষ্ঠ গুণ হলো গোলাম। মাওলা যখন যেইভাবে হুকুম করবেন ওইভাবে যদি বান্দা আমল করতে পারে, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা যেই সম্মান আর ইজ্জত দিয়েছেন উম্মতের জন্য, রাসূল বলেন ইজাহা চিজ কি আল্লাহ কলম তেরে, এই বান্দা এই গোলাম আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তার জন্য সবকিছু ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। গোলামের বড় দাম। আপনাকে আল্লাহ তাআলা গোলামি শেখার জন্য বলছেন যে আল্লাহ কি বলছে, হুজুর খাওয়ার ব্যাপারে আল্লাহ কি হুকুম, আমার মাবুদের কি হুকুম? খাওয়ার ভেতর হুকুম হলে তুমি হালাল খাবা। হুজুর খাওয়ার পরনের ভেতরে আল্লাহ তাআলা কি হুকুম? পরনের ভেতর হুকুম হলে তুমি হালাল টাকা দিয়ে তোমার জামাই ক্রয় করে নামাজ পড়বা। হুজুর ঘুমানোর সময় আল্লাহর কি হুকুম? ঘুমানোর সময় নবীর সুন্দর তরিকা আছে, তুমি ঝাইরা পয়সা মেসওয়াক টেসওয়াক করে আতর সুরমা লাগাইয়া বিছানাটাকে ঝাইরা ঠাইরা এবার আল্লাহর নামের উপরে ঘুমা নিয়ে কইরা তুমি দোয়া ফেরে ঘুমিয়ে যাও। হুজুর আমি ইস্তেঞ্জা করবো কেমনে? এখানেও আল্লাহর হুকুম আছে। হুজুর আমি ব্যবসা বাণিজ্য করবো কেমনে? ওখানেও আল্লাহর হুকুম আছে। তাহলে আল্লাহর হুকুম যে বান্দা মানে তাকে বলা হয় গোলাম বলা হয়। সুবহানাল্লাহ। আর রহমানের বান্দা হইতে হলে এক নম্বর হলো গোলামি আপনার শিখতে হবে, এই এক বেশি লম্বা চড়া। দুই নম্বর গুণ হবে রহমানের বান্দা হইতে হইলে ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। দুই নম্বর গুণ হবে রহমানের বান্দা হইতে হইলে তোমাকে বিনয়ী হতে হবে, বিনয়ী, তোমাকে বিনয়ী হতে হবে। তুমি যদি বিনয়ী হও তাহলে রহমানের বান্দা হতে তোমার আর কিছু লাগবে না, রহমানের বান্দা অটোমেটিক হয়ে যাওয়া। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের ভিতরে বান্দা হাঁটে বিনয়ের সাথে হাঁটে, জমিনের ভিতরে বান্দা হাঁটে, মানুষ অহংকারের সাথে হাঁটে না। এই যে বিনয়ের সাথে হাঁটার কারণে আল্লাহ তাআলা রহমানের বান্দা তুমি হয়ে যাওয়া বলেন সুবহানাল্লাহ। বিনয়ের ব্যাপারে বিনয়ী, এটা বড় এক হাদিসের ভিতরে আছে বিনয়ের ব্যাপারে, মান তাওয়াযা লিল্লাহ রাফাহু, মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, যে বান্দা আল্লাহর জন্য বিনয়ী হয়, নত হয়, নরম হয়, ভদ্র হয়, নয় তার সব কিছু ভুলে যায়, বিনয়ী হয়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার উঠে যায়। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই হাদিসটা বয়ান করলে বুঝে আসবে, নবীর সাথে জিবরাইল আলোচনা করতেছিল। আল্লাহ তাআলা নবীর সাথে জিবরাইল আলাইহিস সালামের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে দিয়েছিলেন, যখন মনে চাইতো ফ্যামিলির মতো টপ করে আসা পড়তো। আর জিবরাইল আলাইহিস সালাম ওদিকে গেলে সবসময় আল্লাহর কাছে তাকিয়ে থাকতেন যে কখন আল্লাহ তাআলা একটা কিছু দিবেন, কোরআন আয়াত দিবেন, হুকুম দিবেন, ওটা নিয়ে তাড়াতাড়ি নবীজির দরবারে আসবে, নবীর সাথে সুন্দর চেহারা দেখবে, নুরানি মুখ দেখবে, তার হাসি দেখবে, কথাবার্তা বলবে। এটার জন্য জিবরাইল আলাইহিস সালাম সবসময় পাগল করা থাকতো। বলেন সুবহানাল্লাহ। মেরে মুহতারাম ভাই, নবীর সাথে জিবরাইল আলাইহিস সালামের সাথে কথা কথোপকথন চলতে আরম্ভ করে দিল। ওই দিক দিয়ে নবীর এক সাহাবী আবু যর গিফারি, আবু যর গিফারি আসতেছে। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আবু যর গিফারি আসতেছে। এবার নবীজি জিজ্ঞাসা করে, ও জিবরাইল, তুমি না আসমানের সরদার, ফেরেশতাদের সরদার, তুমি জমিনের খবর কেমনে নাও? ও তো আমার সাহাবী আবু যর গিফারি, তোমার তো নাম জানার কথা না, তুমি কেমনে আবু যর গিফারির নামটা জানো? বলবানি বলবানি একটু জানতে মনে চায়। কয় তাহলে শোনেন, এ আবু যর গিফারি দুইটার কারণে আবু যর গিফারির আপনারা জমিনবাসী যেমনি ভাবে চেনেন, আল্লাহু আকবার, তার চাইতে আসমানবাসী সমস্ত ফেরেশতারা আবু যর গিফারির বেশি চেনে। সুবহানাল্লাহ। আবু যর গিফারিরে জমিনের মানুষ যতটুকু চেনে তার চাইতে বেশি চেনে কারা? আসমানের ফেরেশতারা। কয় কয়টা কারণে? কয় দুইটা কারণে। এক নম্বর হইল, এ হইল নিজেকে ছোট মনে করে, নিজেকে ছোট মনে করে। আবু যর গিফারি যখন হাঁটে নিজেকে ছোট মনে করে হাঁটে। আবু যর গিফারি যখন কথা বলে নিজেকে ছোট মনে করে কথা বলে। আবু যর গিফারি যেখানে যায় নিজেকে ছোট মনে করে যায়। এক নম্বর গুণ হইল মান তাওয়াযা লিল্লাহ, ও নিজে বড় কিন্তু বড় নিজে ভাবে না, নিজেকে নিজেকে দাবায় রাখে, নিজেকে নিজেকে ছোট মনে করে, বিনয়ের সাথে থাকে। এক নম্বর গুণ। দুই নম্বর গুণ হইল, তার দুই নম্বর গুণ হইল সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি তেলাওয়াত করে, নামাজও এই সূরা, পড়তে গেল এই সূরা, হাঁটতেছে এই সূরা, দোয়ার সময় এই সূরা, ঘুমাইতে গেছে এই সূরা। এই সূরায়ে ইখলাস বেশি বেশি পাঠ করার কারণে জমিনবাসীর চাইতে আমরা আসমানবাসী আবু যর গিফারির বেশি চিনি। সুবহানাল্লাহ। তাহলে একটা হলো বিনয়ী, এই বিনয়ী হইলে আল্লাহ তাআলা জমিনবাসীর চাইতে আল্লাহ তাআলা আকাশে তার চমকাই দেয় বেশি। আর দুই নম্বর গুণ ছিল কি? সূরাতুল ইখলাস। এই জন্য বেশি বেশি সূরা ইখলাস পাঠ করা, অন্য কোনো সূরা না, না সূরা ইয়াসিন, না সূরা ফাতিহা, না সূরা অন্য কোনো সূরা, না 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 না, ছোট্ট একটা সূরা। এই সূরাটা বেশি বেশি আবু যর গিফারি তেলাওয়াত করতেন, বেশি বেশি পাঠ করতেন। এই কারণে আল্লাহ আবু যর গিফারিকে দুনিয়ার মানুষ যতটুকু চেনে তার চাইতে আসমানবাসী আবু যর গিফারিকে বেশি চেনে। সুবহানাল্লাহ, তার চাইতে বেশি আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য বিনয়টা অনেক বড় সাংঘাতিক দামি জিনিস, বিনয়টা বড় দামি জিনিস। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা ওয়াকিয়া আছে, এটার ভিতরে বিনয় এবং অহংকারের একটা জিনিস ফুটে উঠছে। তো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তাই তিনি কিন্তু দুইটা বিবাহ করেছেন। তো দুইটা বিবাহ করার পরে তিনি ফিকার কিতাবে সব কিতাবে লিখে দিয়েছেন, কেউ দুইটা বিয়ার কাছে ধারে কাছে যাওয়া না, কারণ দুইটা বিবাহ করে আমি যে জ্বালা যন্ত্রণার ভিতরে পড়ছি এটা বড় জ্বালা যন্ত্রণার রাস্তা, তোমরা একের উপর সন্তুষ্ট থাকো। হ্যাঁ, কোন শরীয়ত মোতাবেক যদি দিতে পারো সেটা ভিন্ন কথা, কিন্তু আমি আশরাফ আলী থানভী পারিনি, আমার সংসারে কি জাহান্নামের আগুন হয়ে গেছে এটা আমি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জানি যে দুই সংসারের জ্বালা কি। তো তার বিবির সাথে একদিন খানা খাইতেছে, তো খানা খাইতেছে মতো গেটের ভেতরে নক করছে, নক করছে, এক ভিক্ষুক নক করছে। তো বিবি সাহেব বলে যে আমি খানা তাকে দিয়ে আসি, আপনি বসেন। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বিবি এই খানা নিয়ে গেটের কাছে গেছে, ওই দরজার কাছে যায় দেখে এক ভিক্ষুক খুলছে মতনই এক ভিক্ষুককে দেখছে, দেখার পরে তার যে রং ছিল রং বিবর্ণ হয়ে কালো হয়ে গেছে। আর আশরাফ আলী থানভীর বিবির রং কালো হয়ে গেছে। তো ওখান থেকে আসার পর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি গেলা আশ্চর্য চেহারা নিয়ে আসলা কালো মুখ হইয়া, বুঝলাম বুঝলাম না ব্যাপার স্যাপার।
কয় কাহিনী হয়েছে? কয় কি কাহিনী? কয় আমি তো আপনার, আপনি তো আমার দ্বিতীয় স্বামী। হ্যাঁ, আমার যে প্রথম স্বামী ছিল, আমি যখন দরজা খুলি তো আমার যে প্রথম স্বামী ছিল, আমার প্রথম স্বামী ছিল বিরাট অট্টালিকার মালিক, বড় বাহাদুর, বড় জমিদার ছিল, বড় অহংকারী ছিল। তো আমার এই স্বামী আস্তে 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 ধন সম্পদ কিছুদিনের ভিতরে সব ধ্বংস হয়ে গেল, আমাকে তালাক দিয়ে দিল, তার সব কিছু চলে যাইতেছে, এই জন্য আমাকে তালাক দিয়ে দিল, আমাকে খাওয়ানোর মতো তার রুজি রোজগার নাই। তো এরপরে আপনি আমাকে বিবাহ করছেন। তাই? আচ্ছা, আরো মজার কাহিনী শুনবানি। কয় কি? তাহলে আরো মজার কাহিনী কি? কয় বলে। কয় তাহলে শোনো, তোমরা একদিন বাসায় খানা খাইতেছিলে। কয় হ্যাঁ। এই যে যেভাবে আমরা দুজনে খানা খাইতেছিলাম মতন দরজায় করাঘাত করলো, আঘাত করলো, তো এরকম কি কোনোদিন কেউ আঘাত করছিল? কয় হ্যাঁ। কয় আমরা দুইজন স্বামী স্ত্রী যখন খানা খাইতেছিলাম, একদিন আমাদের দরজায় এক ভিক্ষুক এভাবে আইসা আঘাত করেছিল যে কয়েকদিন খানা খাইনি, সহ্য করতে পারি না, আমাকে একটু খানা দাও। তারপর কি করছিল? তারপর তাকে তাড়াইয়ে দিয়েছিল আমার স্বামী, তাকে খানা দেয়। মেরে মুহতারাম ভাই, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, সেই যে ভিক্ষুকদের যদি তাড়াই দিয়েছিল, তোমার স্বামী তাড়াই দিয়েছিল, ওটা আর কোনো জগতের কোনো ভিক্ষুক ছিল না। আমি আশরাফ আলী থানভী খানা পিনা ছিল না, খানার যন্ত্রণায় আমি আর সহ্য করতে পারি না, এই জন্য তোমাদের বাসার সামনে আমি নক করেছিলাম, আমাকে একটু খানা দাও, আমার খানাটা একটু, আমার উদরটা একটু পূর্ণ করি, আমি আর বাঁচতেছি না। কিন্তু তোমার স্বামী আইসা আমাকে ঘাত ধরে যখন আমাকে বের করে দিয়েছে, আমাকে বের করে দিয়েছে, ওইটাই ছিলাম হলো আমি আশরাফ আলী থানভী, যাকে তোমরা ভিক্ষুক মনে করে তাড়াই দিয়েছিলা, আমি ছিলাম আশরাফ আলী থানভী। সুবহানাল্লাহ, ওইটাই আমি ছিলাম। ওই যে আমরা তাড়াই দিয়েছে অহংকার, মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, বিনয়ী হইলে আল্লাহ তাআলা তার উঠাইয়া দেয়। কিন্তু অহংকারের তারপরে ছুটে আমাকে তোমরা তাড়াই দিয়েছিল, আমি খুব ব্যথা পেয়েছিলাম, ওই ব্যথা হয়তো আল্লাহ তাআলার আরশে গিয়ে ধাক্কা লাগিয়েছিল, এই জন্য দেখা গেছে তার ধন সম্পদ আল্লাহ সব নিয়ে নিছে, আবার তোমাকে আমার বিবি বানাইয়া আমার গলের ভিতরে আল্লাহ তাআলা রেখে দিছে। সুবহানাল্লাহ। এই ঘটনাটা বয়ান করছেন আশরাফ আলী থানভীর। এই ঘটনাটা আমাদের মুফতি আব্দুল গফফার সাহেব হুজুরের ইবাদুর রহমানের এই কিতাবের ভিতরে এই ওয়াকিয়াটা বয়ান করছে। আমি আশরাফ আলী থানভী তোমাদের দরজার সামনে একজন ভিক্ষুকের ন্যায় গেছিলাম, পেটে দিয়েছে। এই জন্য ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা যদি হইতে চায়, এক নম্বর গোলামি শিখতে হবে। মালিক যেমনি তোমাকে গোলামি করার জন্য বলে, তোমাকে ওইভাবে গোলামি করতে হবে। দুই নম্বর গুণ থাকবে, তুমি বিনয়ী হইয়া জমিনের ভিতরে চলবা, তুমি অহংকার করবা না, দাম্ভিকতা দেখাইবা না। এই বিনয়ভাবে চললে রহমানের বান্দা হওয়া যায়। সুবহানাল্লাহ।